কেমন আছো তোমরা সবাই? আজকে হইছে যে শনিবার, তো চলো আজকে তোমরা লিগে একটা অনেক বড় একটা ভিডিও নিয়ে আয় পড়ছি। তো আজকে শনিবার যেহেতু আমি আজকে নিচে যে গোমাতা আইছে আমি আয় পড়ছি খাওয়াইতে, নিজের হাতে খাওয়ানোর মানে মজাটাই একদম আলাদা। মানে আমি যদি দেখি যে নিচে গোমাতা আইছে আমি জিনিসটা মিস করি না, আমি নিজের হাতেই খাওয়াইতে আয় পড়ি, যে জিনিসটা আমার খুব খুব ভালো লাগে। আর তারপরে তো আশীর্বাদ নেওয়ার পালাটা আছেই, তোমরা সবাই দেখতাছো। এই যে আমি আয় পড়ছি এখন আশীর্বাদ নিতে, এবার গোমাতা নিজের থেকেও আমার আশীর্বাদ দিব, তোমরা শুধু দেখতে থাকো। এই যে দেখো এবার নিজের থেকেও দিল আশীর্বাদ। চলো এবার উপরে যাওয়া যাক। আমি যখন নিচে আইতাছি তখন কি দেখছি যে সকাল যে ডাবের জলটা আয় আমার লেগে এটা আইসে, বাট আমি নিচে আওয়ার সময় দেখছি, আমি আর ভিতরে নিলাম না। আমি মনে মনে ভাবছি যে এটা খাওয়ায় আগে আই, তারপরে আমি যাই সেটা এটা উঠামো ভালো করে, সেটা উঠায় সেটা ঘরে লইয়া যাবো। এই যে দেখতেছো দুইটা ডাবের জল আয়া পড়ছে, যদিও এটা কান্ট্রি ডিলাইট থেকে আয়ে। আর খুব ভালো, খুব ফ্রেশ থাকে জল, মানে অনেকখানি জল থাকে, প্রায় যা সে তিনশো এম এল চারশো এম এলের উপরে এই জল থাকে, আমার থেকে ভালোই লাগে। আর এই যে দেখো আমি এই জিনিসটা দেখাইছিলাম এর আগে একটা ব্লগের মধ্যে, আমি অর্ডার করছিলাম স্ট্র আর এই যে কোকোনাট হোল্ড করার লেগে এটা। তো আমি খাইতাছি, তোমরা এবার দেখো ভালো করে সেটা পুরোটা ব্লগ কেমন লাগে। তারপর খাওয়ার পর আমি অনেক কাজ করছি, আমি তো এই সবগুলির ভিডিও নিতে পারছি না, শনি রবিবার এমনও ঘরের মধ্যে থাকলে একটু কাজ বেশি থাকে। আর তারপরে দিয়ে আসলে আমি লাঞ্চের মধ্যে নিয়ে আনিছি বাসন্তী পোলাও, আর নিচে যায় আসা রয়েছে ডাক বাংলোর চিকেন। তো আমি লাঞ্চের মধ্যে বেশি অর্ডার করি না যদিও, মানে আমি ডিনারের মধ্যে অর্ডার করে খাই যদি ভালো না লাগে। তো আজকে লাঞ্চও করলাম, যেহেতু বাড়িতে আছি আর কিছু করতে ইচ্ছা করতেছে না, তার লেগে কাজও অনেক করছি, তার লেগে অর্ডার করে লেছি। আর পুরা দিন কইতাম পারি না কী কারণে কারেন্ট আসিল না। তারপর কারেন্ট না থাকাতে হঠাৎ করে নিচের থেকে আন্টি কল করলো যে আয়ও একটু কাজ আছে, আইলাম। আবার পরে দেখি এই যে সারপ্রাইজ, এতগুলি ফুল দেখে তো আমার মাথা একদম নষ্ট। এইগুলি নাকি আঙ্কেল আনছে আন্টির বাড়ির থেকে, মানে আঙ্কেলের শ্বশুর বাড়ি। যাই হোক, আঙ্কেলের শ্বশুর বাড়ির থেকে এতগুলি ফুল আনছে, তারা নাকি অনেক অনেক ফুলের বাগান, এগুলি তো দেখেই ফুল বোঝা যাইতেছে। তার মধ্যে দশরা উপলক্ষে আমার আন্টি এই ফুলগুলি দিছে, আমার আরও আনার কথা কইছে, কিন্তু আমি আর আনছি না, এত বেশি ফুল না কি করুম। তো তারা বাড়িটাই সাজাইবো, তখনকার দেখতে আরও সুন্দর লাগবো। তো আমার এখানে কি তা করছি, অল্প করে আমি ফুল আনছি, মানে যেগুলি আন্টি দিছে আমি কইছি একদম কম করে দেওয়ার লেগে, আমার এখানে এত মানে ফুলই নষ্ট করে তো লাভ নাই। তো দেখো এখানে কি হয়েছে, ইয়েলো কালার গোলাপ ফুল আছে, মানে এই জিনিসটা তো আমার দারুণ লাগে, ফুল তো আমার এমনিতেই প্রিয়, তারপর এত সুন্দর সুন্দর এত কিউট কিউট ফুল, মানে দারুণ লাগতেছে আমার থেকে দেখতে। তো তোমরা কে কে এই ফুলটির নাম জানো আমারে কইও কমেন্টে। এখানে তিন রকমের ফুল আছে।
দুই রকমের ফুল তো সবাই চিনো, আরেকটা যে আছে এটা কমেন্ট করে জানায়ও যে এই ফুলটার নাম কি। তো চলো এবার সবটি ফুলই আলাদা আলাদা করা যাক। এই ভিডিও রয়েছে পরের দিন সকালবেলা, মানে রবিবার সকালবেলা। আমি একদম স্নান টান করে সেটা ফ্রেশ হয়ে পড়ছি ঠাকুরের পূজা দেওয়ার লেগে। তখনই একবারে ফুল দিয়ে খুলছি, ভাবতাছি এখন বইয়া সেটা পূজাটা দিমু, দিয়া তারপর একটু মালা বানায় সেটা ঘরের দিমু। যেহেতু আজকে মানে সবাই দেখতাছি এদিকে ফুলের মালা টালা বানায় সেটা দিতেছে, আর আমি তো প্রত্যেক দিন ফুল অর্ডার করি, বাট আজকে আর অর্ডার করলাম না, ক্যান্সেল করে দিছি আমার সাবস্ক্রিপশন থেকে। তার লেগে আজকে কিতা করছি, এতগুলি ফুল আছে আবার ফুল আইন না কি করুম, আর একটু ফুলের দামই অনেক রাখে, তো এতগুলি ফুল থাকতে আর ফুল আনার কোনো মানেই হয় না, তার লেগে আমি আর আজকে ফুলটা অর্ডার করলাম না। তো দেখো আমি সবটি ফুলের আলাদা আলাদা করতেছি। কত সুন্দর সুন্দর ফুল, তোমরা শুধু দেখো এই ফুলটি দেখে কান্না মায়া লাগবে। আমি আমার তো ইচ্ছা করতো না মানে একদম গাছের থেকেই পাড়ার লেগা, অ্যাকচুয়ালি আমি এরকম মানে ভালো একটা কিছু গাছের মধ্যে হইলে পাড়ার ইচ্ছা করে না। এত ফুল নিয়ে আইছে, কারণ তারা এদিকে বৃষ্টি হইতাছে অনেক, তার লেগে বৃষ্টিতে ফুল খারাপ না হইয়া যায়, তার লেগেই আন্টি এই ফুলগুলি সবটি নিয়ে আইছে উঠায় সেটা। আরও অনেক ফুল আছে, আগেই কইলাম যে অনেক বড় বাগান, আর এই দেখা তো বোঝা যাইতেছে কত বড় বাগান হইব তার। মানে অ্যাকচুয়ালি এদিকে একটু শহর থেকে ভিতরে গেলে দেখা যায় অনেক অনেক ফুলের বাগান, যেগুলি আমার থেকে দেখতে অনেক ভালো লাগে। আমিও আগে যে জায়গার মধ্যে আসিলাম ওই জায়গার মধ্যে অনেক ফুল, তারপর ফল, তারপর দিয়ে সেটা সবজি, মানে একদম গ্রামের মধ্যে একদম সব কিছু ভালো করে মানে লাগানি হয়। আর অনেক বড় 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 ফুলের বাগান থাকে, যেগুলি দেখতে অনেকই ভালো লাগে, মানে অনেক মানে অনেক ভালো লাগে। তোমরা দেখো কতগুলি ফুল এখানে, আমি ভাবতেছি এতগুলি ফুল আমি কি করব আজকে। তো চলো আমি আজকে এটা মালা বানায় সেটা মানে ভালো করে সাজামু। আমার মনে হইতাছে এই জিনিসটা যদি মালা বানাই তাইলে সবচেয়ে থেকে বেস্ট হইব, কারণ আসনটাও তো খুব ছোট্ট একটা ঠাকুরের আসন, আমার তো এটার মধ্যে এতগুলি ফুল তো জায়গা হইতো না, তার লেগে বেস্ট হইব আমি যদি মালা বানাই। কারণ আমি এখন মালা এমনও আমার অর্ডার করতে লাগলো হইলে তো আমি মালা অর্ডার করে কোনো লাভ হইতো না। আমি এতগুলি ফুল যেহেতু আছে আর আমিও ফ্রি আছি, তার লেগে আমি এটা নিজের হাতেই মালা বানাই সবচেয়ে থেকে বেস্ট হইব, নিজের মনের মতন করতে পারুম। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাই। এই যে তিন রকমের ফুল আছে এখানে, তিন রকমের ফুলের থেকে আমি কুন্ডি দিয়া কি করি তোমরা সবাই অবশ্যই দেখাম। তো আগে দেখতে থাকো তোমরা। তো অনেকক্ষণ ধরেই আমি পূজাটা দিয়েই পড়ছি, পূজাটা দিয়ে আবার ভালো করে বইছি, আবার মালা গাঁথাটা শুরু করুম। তার মধ্যে আমি ভাবতাছি যে আজকে সকালের জলটা আমি খায়া নিই, তো ডাবের জলটা আজকে সকালে খায়া সেটা আমি শুরু করে দিছি। এই যে দেখতাছো এই মালা বানানো শুরু হয়েছে। তো আমি এত বেশি ভালো করে যদিও পারি না জিনিসটা করতে, মানে মালা আমি এরকমভাবে কোনো সময় বানাইছি না, ফার্স্ট টাইম যদিও ট্রাই করতেছি কইতে পারো।
তো ফার্স্ট টাইম ট্রাই করার পরে কোনো কিছু যদি ফার্স্ট টাইম ট্রাই করো আর রেজাল্ট ভালো হয় তাহলে খুবই ভালো লাগে। এই যে আমি বানাইছি কত সুন্দর করে, এটা বানাইছি আমি দরজার মধ্যে দিমু তার লেগে বানাইছি। আর এই যে দেখো ফাইনাল রেজাল্ট, একদম লাগানোর পরে কীরকম লাগতেছে তোমরা কমেন্ট করে অবশ্যই কইবা। মানে মন হইতাছে না যে এটা রিয়েল ফুল, মনে হইতাছে যে এটা প্লাস্টিকের যে ফুলগুলি থাকে এরকম, আমার থেকে এরকম লাগতেছে, কিন্তু দারুণ দারুণ লাগতেছে। নিজের হাতে বানাই সে এরকমভাবে দিছি, আমার থেকে খুবই ভালো লাগতেছে। তোমরা কমেন্ট করে জানাইও কেমন লাগতেছে। একদম মানে কি কইতাম, পূজা পূজা তো ফিল হইতাছে এখন একটু একটু। আর এই যে আমি এটা লাগানোর পরে ঠাকুরের যে লাগাইয়া দিছি এটাও একটু তোমরা দেখাই। আর ঠাকুরের আসনের উপরে যে মালাটা আছে এটা কিন্তু না গেন্দা ফুল না গোলাপ ফুল, তোমরা কইও যে এই ফুলটার নাম কি, তোমরা কে কইতে পারো কমেন্ট করে অবশ্যই আমারে জানায়। এই সবগুলো আমি নিজের হাতে করছি মালা। আর একটু ফুলের কি করছি, জল দিয়ে সেটা এরকম ভিজাই রাখছি, কারণ বড়টার মধ্যে রাখার লেগে এটা নেসেস্টিকটা তো বড় আসিল না যদিও, তার লেগে আমি একটা গ্লাসের মধ্যে ভিজাইছি যাতে কিছুক্ষণ তাজা থাকে, বেশি একটা টাইম তাজা থাকতে পারে। তার লেগে আমি এটার মধ্যে এরকমভাবে দিছি। এটা টেবিলের মধ্যে রেখে দিমু। কি দারুণ লাগতেছে, একটু দেখতে পারতেছো তোমরা কত সুন্দর লাগতেছে ফুলগুলি। মানে আমার তো মনে হইতেছে এটা যদি মানে এরকমই সবসময় থাকতো। আর এই যে আন্টি নিজের থেকে পাঠাইলো প্রসাদ, এটার মধ্যে একটা লাড্ডু আছিল, কলা আছিল, আর এরকম মুড়ি এদিকে প্রসাদ দেয়। তো তোমরা কইও আমার ব্লগটা আজকে কীরকম হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।